করি। কিউরিয়াস আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, আচ্ছা, আশা করি ভালো আছেন। তো আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে বিগ ব্যাং যেটা হয়েছিল সেটা তো 13.8 বিলিয়ন বছর আগে। তো এটা যে আপনারা, এটা কি আপনি বিশ্বাস করেন?
না ভাই, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি জানি। তথ্য প্রমাণ থেকে জানা যায় যে এটা ৮ দশমিক আ ১৩.৮ বিলিয়ন বছর আগে এই ঘটনাটা ঘটেছিল।
আচ্ছা, আচ্ছা। আর হুম, হুম।
এটা বিশ্বাসের বিষয় না। কারণ বিশ্বাস শব্দটার অর্থ হচ্ছে প্রমাণ ছাড়া কোন কিছুকে সত্য হিসেবে একসেপ্ট করা, সেটাকে বলা হয় বিশ্বাস।
হুম, হুম।
আমরা আ তথ্য প্রমাণের মাধ্যমে জানি যে এটা ১৩.৮ বিলিয়ন বা কাছাকাছি, মানে মোটামুটি এটা হচ্ছে একটা মানে কাছাকাছি সময়ে এই ঘটনাটা ঘটেছিল। আমরা এটার সম্পর্কে কি, কি তথ্য প্রমাণ পাই? তথ্য প্রমাণগুলা যেই তথ্য প্রমাণগুলা পাই, দেখেন সংশয়.com এ সুন্দরভাবে দেয়া আছে।
হুম, হুম।
বিগ ব্যাং তত্ত্বের মূল কথা হলো ১৩.৮ বিলিয়ন বছর আগে মহাবিশ্ব একটি অত্যন্ত ক্ষুদ্র, ঘন এবং অতি উত্তপ্ত বিন্দু থেকে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন এর কারণে প্রসারিত হতে শুরু করে, ইত্যাদি, ইত্যাদি। মহাবিশ্বে সম্প্রসারণের প্রমাণ, কি, কি প্রমাণ পাওয়া গেছে? ১ম প্রমাণ হচ্ছে গিয়ে ১৯২৯ সালে এডউইন হাবল যখন পর্যবেক্ষণ করেন যে গ্যালাক্সিগুলা ক্রমশ দূরে সরে যাচ্ছে, যেটা পর্যবেক্ষণের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, মানে হাবল দেখতে পেয়েছেন। এবং হাবল হাবল একটি বিশেষ প্রভাব লাল স্থানচ্যুতি, রেড শিফট লক্ষ্য করেন, যা বলে দেয় যে দূরের গ্যালাক্সিগুলো যখন আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে তখন তাদের আলোর তরঙ্গদৈর্ঘ্য লাল বর্ণের দিকে সরে যায়। হাবলের এই আবিষ্কার থেকে প্রমাণিত হয় যে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। এই ধারণাটা ব্যাখ্যা করে যে যদি আমরা সময়কে উল্টে দেই তবে সমস্ত গ্যালাক্সি একসময় একটি বিন্দুতে মিলিত হবে, যা বিগ ব্যাং তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। ২ নম্বর জিনিস হচ্ছে কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন, CMB বা মহাজাগতিক ক্ষুদ্র তরঙ্গ বিকিরণ। কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন হচ্ছে গিয়ে মহাজাগতিক ক্ষুদ্র তরঙ্গ বিকিরণ বিগ ব্যাং তত্ত্বের অন্যতম শক্তিশালী প্রমাণ হিসেবে বিবেচিত হয়। ১৯৬৫ সালে অর্নো পেনজিয়াস এবং রবার্ট উইলসন নামক দুইজন বিজ্ঞানী আকস্মিকভাবে মহাকাশ থেকে আসা একটি রহস্যময় মাইক্রোওয়েভ বিকিরণ শনাক্ত করেন, যা সমগ্র মহাবিশ্বে সমানভাবে ছড়িয়ে রয়েছে। এই বিকিরণটি আসলে বিগ ব্যাং এর পরপরই মহাবিশ্বের তাপ বিকিরণের অবশিষ্টাংশ, যা আমাদের বর্তমান মহাবিশ্বে ২.৭৩ কেলভিন তাপমাত্রায় বিরাজমান। যখন মহাবিশ্ব খুব তরুণ এবং ঘন ছিল তখন এটি অত্যন্ত উত্তপ্ত প্লাজমার মতো অবস্থা ছিল। এত বছর পরে মহাবিশ্ব ঠান্ডা হতে শুরু করে। এইটা যে আমরা পেয়েছি, এইখান থেকে এই যে বিজ্ঞানের এই বিকিরণের সামান্যতম অমসৃণতাও বিশ্লেষণ করে মহাবিশ্বের বয়স, আকৃতি এবং গঠন সম্পর্কে মূল্যবান তথ্য পেয়েছেন। এই কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন থেকে, মানে হচ্ছে গিয়ে CMB বিকিরণ থেকে প্রাচীন মহাবিশ্বের একটি প্রাচীন ছবিও তুলে ফেলা হয়েছে। বর্তমান সময়ে আমাদের কাছে সেই ছবিটাও আছে যে প্রাচীন মহাবিশ্ব দেখতে কেমন ছিল। সেই ছবিটা কিছুদিন আগে সেই ছবিটা খুবই ভাইরাল হয়েছিল। আপনি যদি মানে ইন্টারনেটে সার্চ করেন সেই ছবিটাও পেয়ে যাবেন যে আ অনেক বছর আগে মহাবিশ্বের যে প্রাচীন ছবি সেই ছবিটা মানে ইয়া করা হয়েছে। এই যে বিকিরণ থেকে এই জিনিসটা এই ছবিটা তোলা হয়েছে। এইটা বিশ্লেষণ করে জানা গেছে যে এই মহাবিশ্বের বয়স কতটুকু এবং আকৃতি এবং গঠন কিরকম সেই সম্পর্কে মোটামুটি বেশ ভালো তথ্য প্রমাণ পাওয়া গেছে এবং এই পরিবর্তন, এই তাপমাত্রার অতি সামান্য পরিবর্তন আমাদেরকে মহাবিশ্বের গঠন, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি সম্পর্কে নতুন জ্ঞান অর্জনে সাহায্য করেছে। এটাও হচ্ছে একটা প্রমাণ। ২ ৩ নম্বর প্রমাণ হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়ামের যে অনুপাত আছে মহাবিশ্বে সেটাও একটা ইম্পোর্টেন্ট প্রমাণ, যেটা বিগ ব্যাং তত্ত্বের যে প্রেডিকশন ছিল সেই প্রেডিকশন এর সাথে এটাকে যদিও বাংলায় ভবিষ্যৎবাণী বলা হয় কিন্তু এটা আসলে ভবিষ্যৎবাণী ভালো শব্দ না এটার জন্য। এটা হচ্ছে একটা প্রেডিকশন। সেই প্রেডিকশন এর সাথে একদম খুব চমৎকারভাবে মিলে গেছে। এরপরে গ্যালাক্সির বিবর্তন যেটা হয়েছে, মহাবিশ্বের তাপমাত্রার যে একরূপতা সেটা থেকেও আমরা এই জিনিসটা প্রমাণ পাই। এবং এই সমস্ত প্রমাণ থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি যে মহাবিশ্ব ১৩.৮ বিলিয়ন বছর আগে এই আমাদের এই মহাবিশ্বের উদ্ভব ঘটেছে। এবং এই জিনিসটা আমি এই পুরো আর্টিকেলটা আমি ChatGPT কে দিয়ে ভেরিফাই করিয়েছি, ইন্ডিপেন্ডেন্ট AI review করিয়েছি এবং এখানে দেখা যাচ্ছে যে এই প্রবন্ধে বিগ ব্যাং তত্ত্বের মূল ধারণাগুলো সঠিকভাবে উপস্থাপন করা হয়েছে। হাবলের লাল স্থানচ্যুতি পর্যবেক্ষণ এবং কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন সম্পর্কে তথ্য সঠিক ও বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। হাইড্রোজেন এবং এই যে এই চ্যাট যে মানে এআই যে রিভিউটা সেটা একদম 100% অথেন্টিক, নিরপেক্ষ, সমস্ত কিছুর প্রভাবমুক্ত, শুধুমাত্র বৈজ্ঞানিক তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দেয়া হয়। এটা আমি ডিজাইন করেছি এই চ্যাট রিভিউটা, এই এআই রিভিউটা। হাইড্রোজেন এবং হিলিয়ামের অনুপাত এবং গ্যালাক্সির বিবর্তন সম্পর্কে তথ্য বৈজ্ঞানিকভাবে সমর্থিত। মহাবিশ্বের তাপমাত্রার একরূপতা সম্পর্কে তথ্য সঠিক এবং সিএমবি এর সাথে মানে সামঞ্জস্যপূর্ণ। এইখানে পরিষ্কারভাবে তারাও বলে দিচ্ছে, চ্যাট মানে এআই চ্যাটবটও বলে দিচ্ছে যে এইখানে যেই তথ্যগুলা দেয়া হয়েছে সেগুলা বৈজ্ঞানিকভাবে সঠিক, বৈজ্ঞানিকভাবে সত্য। এবার বলেন যে আমি কি মহাবিশ্বের উদ্ভব যে ১৩.৮ বিলিয়ন বছর আগে ঘটেছে এটা কি আমি বিশ্বাস করি নাকি এটা আমি জানি?
এটা আপনি জানেন। এটা তো সায়েন্টিফিক তথ্যগুলো তো পুরোপুরি শতভাগ সঠিক হয় না, কিছু তো বিচ্যুতি থাকে, তাই না?
আমি তো সায়েন্টিফিক তথ্যগুলার ভিতরে শতভাগ সঠিক হয় না। কিছু, কিছু বিচ্যুতি থাকে। কিন্তু সায়েন্টিফিক তথ্যগুলা যেগুলো আমাদেরকে দেয়া হয় সেগুলা তথ্য, প্রমাণ, যুক্তি এগুলোর উপর ভিত্তি করে দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে হ্যাঁ, এটা যে শতভাগ সবসময় সঠিক হবে এমন কোনো গ্যারান্টি নাই। হয়তো আমরা এর থেকে বেটার আরো কিছু পাবো ভবিষ্যতে। আমরা এখনো জানি না সেটা। কিন্তু এইটাই সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ উত্তর আমাদেরকে দেয়। এর থেকে ভালো অন্য কোনো পদ্ধতি আমাদের কাছে নাই, যেটা দ্বারা আমি কোনো একটা সত্যে উপনীত হইতে পারি। মানে হচ্ছে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, মনে করেন আমি যদি জানতে চাই যে এই সূর্যটার উৎপত্তি কীভাবে ঘটেছে? আমার মানে কলিমুদ্দিনরে জিজ্ঞেস করলাম। কলিমুদ্দিন বলল যে একদিন একটা ব্যাঙ পাদ মেরে সূর্যটাকে তৈরি করছে। আচ্ছা, তাই নাকি? এটার প্রমাণ কি ভাই? প্রমাণ নাই, এটা বিশ্বাস করতে হবে। আমি রহিমউদ্দিনকে, আক্কাসকে, মানে জগদীশকে, অনেককে জিজ্ঞেস করলাম। একেকজন একেক রকম উত্তর দিল। কেউই আমাকে কোন যুক্তিও দিল না, কোন প্রমাণও দিল না। তারা একেকটা তথ্য আমাকে দিয়েছে যে এটা এমনে হইছে, তেমনে হইছে, অমনে হইছে। এগুলার ভিতরে আমি সবচাইতে বেস্ট উত্তরটা যেটা পাই সেটা হচ্ছে বিজ্ঞান আমাকে দেয় যে এই সূর্যটার উৎপত্তি কীভাবে ঘটেছে, সেটার বেস্ট উত্তর আমাকে বিজ্ঞান দেয় এবং শুধুমাত্র বিজ্ঞান যে উত্তরটাই দেয় তাই না, উত্তরটা কীভাবে যৌক্তিক, কীভাবে প্রমাণ করা যায় সেই উত্তরটা, সেইটাও আমাকে জানিয়ে দেয়। এই কারণে আমি বিজ্ঞানের যে তথ্য প্রমাণ সেটা আমি যুক্তি প্রমাণের আলোকে আমি নিজে যাচাই করে দেখতে পারি। আমাকে সেটা অন্ধবিশ্বাস করতে হয় না এবং সেই জিনিসটাকে আমি ভেরিফাই করতে পারি। মানে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ পদ্ধতি। হ্যাঁ, এটার ভিতরেও এমনও হতে পারে যে এটার ভিতরে কিছু, কিছু ভুল আছে। এটা বিজ্ঞানীরাও আপনাকে বলে দিবে যে আমাদের এই তথ্য আমরা যতটুকু তথ্য প্রমাণ পেয়েছি ততটুকুর উপর ভিত্তি করে আমরা এই জিনিসটা আপনাকে বলছি। এটা যে শতভাগ সত্য নাও হইতে পারে, এটার ভিতরে কিছু, কিছু এরর থাকতে পারে, আমাদের মেশিনে কিছু প্রবলেম থাকতে পারে, ছোট, ছোট এরর আমাদের হইতে পারে। এইটা আমাকে তারা বলে দিবে। এইটা বলে দেওয়ার পরে আমার তার প্রতি আস্থা আরও বেড়ে যায় যে সে এই জিনিসটাও আমাকে বলে দিচ্ছে যে এটার ভিতরে 5% বা 2% এরর থাকতে পারে। আমি যখন অসুখ হয় তখন আমি যখন এলাকার যে ইসের কাছে যাই, কবিরাজি চিকিৎসার কাছে যাই, সে আমার ভুং-ভাং একটা ওষুধ দিয়ে দেয়। আমি যখন ডাক্তারের কাছে যাই, সে আমাকে বলে তোমার ডায়াগনোসিস করতে হবে। ডায়াগনোসিস করার পর সে আমাকে একটা মেডিসিন দেয়। এই যে এইটার উপরে আমি আস্থা রাখি, কারণ হচ্ছে গিয়ে সে ডায়াগনোসিস এর ভিতরেও ভুল থাকতে পারে, ওষুধ সে যেটা দিয়েছে সেটার ভিতরে ভুল থাকতে পারে। হ্যাঁ, তার ভিতরে 2% 3% এরর তাদের ভিতরে হইতে পারে। তারা আপনাকে এটা বলেও দিবে যে আমাদের যে আমরা যে ওষুধটা আপনাকে দিচ্ছি সেটার ভিতরে 1% 2% টাইম সমস্যা হতে পারে। কিছু সাইড ইফেক্ট থাকতেও পারে। কিন্তু আমি তাদের উপরেই আস্থাটা রাখি। কারণ হচ্ছে তাদের যে পদ্ধতি সেই পদ্ধতিটা হচ্ছে একটা ভ্যালিড পদ্ধতি, যে পদ্ধতিটাকে আমি নিজেও ভেরিফাই করে দেখতে পারি। তাদের যে যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে যেটা গড়ে উঠেছে সেটা যে কেউ ভেরিফাই করে দেখতে পারে। কিন্তু আমাদের পাশের বাসার যে কবিরাজি চিকিৎসা বা টুকটাক পানি পড়া, টানি পড়া এগুলো আছে, এগুলা তো সম্পূর্ণ অন্ধবিশ্বাস। তারা আমাকে যেই তথ্য প্রমাণ দিয়েছে সেটার সপক্ষে কোন যুক্তি প্রমাণ নাই। এই কারণে বৈজ্ঞানিক তথ্য প্রমাণ আমার কাছে যেটা আছে সেইটাকেই আমি আস্থা রাখব। কারণ সেটা আমাকে যুক্তি প্রমাণ দিচ্ছে। আপনি কি বুঝতে পারছেন যে এই দুটোর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ।
তাহলে আপনি কোনটাতে আস্থা রাখেন? আপনার বাবা যদি আজকে অসুস্থ হয় এবং আপনি যদি শোনেন মানে মাইজভান্ডারী পীর সাহেব একটা পানি পড়া দিলে সেই পানি পড়ায় যেকোনো অসুখ ভালো হয়ে যায় এবং এইটা আপনি শুনলেন এবং আরেক জায়গায় শুনলেন যে জার্মানিতে একটা হাসপাতাল আছে, সেই হাসপাতালে খুব ভালো চিকিৎসা হয়। সেখানে সবচাইতে ভালো, ভালো প্রফেসররা এই বিষয়ের উপরে আপনার বাবার যে অসুখ হয়েছে সেই বিষয়ের উপরে সবচাইতে বড় এক্সপার্টরা সেখানে ডাক্তার হিসেবে নিয়োজিত। তারা গবেষণা করবে। তবে তারা আপনার বাবার জীবন সম্পর্কে কোন গ্যারান্টি দিবে না। তারা আপনাকে শুরুতেই বলে দিবে, "তোমার বাবা যে বেঁচেই ফিরবে তার কোন গ্যারান্টি আমরা দিতে পারি না। কারণ আমরা তো মানে আ যদি সম্ভব হয় তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব। আমরা আমাদের শতভাগ চেষ্টা করব আপনার বাবাকে বাঁচাতে। আপনার বাবার জীবন রক্ষা করতে আমরা শতভাগ চেষ্টা করব। কিন্তু আমাদের কাছে কোন গ্যারান্টি নাই।" কিন্তু মাইজভান্ডারের পীর সাহেব আপনাকে 100% গ্যারান্টি দেয়া বলবে, "এই পানি পড়া খাইলে দুনিয়ার এমন কোন অসুখ নাই। অসুখ মানে বাপ, বাপ কইরা পলায় যাইব। হুম? ক্যান্সার, এইডস যা আছে, হুম? এক সিপি পানি পড়া খাইবেন তো অসুখ কইব কি ওরে মারে বাপরে বা বা বাইরে ভাই বইলা আপনার বাবার শরীর থেকে পলায় যাইব। এইটা আপনাকে মাইজভান্ডারী পীর সাহেব বলছে এবং জার্মানির যে একটা হাসপাতাল, সেই হাসপাতাল থেকে বলছে যে আপনার বাবার চান্স হচ্ছে গিয়ে 60% বেঁচে থাকার সম্ভাবনা আছে। আমরা আমাদের বেস্ট চেষ্টাটা করব, বেস্ট মেডিসিনটা দিব। তারপরে আমরা গ্যারান্টি দিতে পারি না যে আপনার বাবা বাঁচবে কি বাঁচবে না। আপনি আপনার বাবাকে কোন জায়গায় নিবেন একটু যদি বলতেন।
হ্যাঁ, আমি দ্বিতীয় অপশন ফলো করবো আর কি।
কেন, কেন? ওমা! মাইজভান্ডার তো বলতেছে যে পানি পড়া খাইলে দুনিয়ার এমন কোন অসুখ নাই। অসুখে একের বাপ, বাপ কইরা পালায় যাইব। মানে আল্লাহর দোহাই দিয়া মানে পালায় যাইব। এটা তো আপনাকে গ্যারান্টি দিচ্ছে মাইজভান্ডারী পীর সাহেব ভাই। আপনি কেন মাইজভান্ডারী পীর সাহেব এত 100% সিওর সে বাঁচবে। তাইলে তারপরেও কেন সেখানে যাচ্ছেন না?
এটা তো সিম্পল লজিক্যাল রিজনিং, make sense করে যে।
বুঝতে পারতেছি না, বুঝতে পারতেছি না।
হুম।
কিন্তু পার্সেন্টেজ এর হিসাবে তো মাইজভান্ডারী তো 100%।
আমি তো কখনো শুনি নাই মাইজভান্ডারি এমন চিকিৎসা দেয়।
না, সে তো বলতেছে আপনাকে গ্যারান্টি তো দিচ্ছে।
<laughs> না না, বললে হবে নাকি?
100%।
আমার তো একটা কমন সেন্স আছে।
আচ্ছা। এইজন্যই আমি বৈজ্ঞানিক যে মানে তথ্য প্রমাণ সেটা যদি 90% ও হয় এবং তারা আমাকে যদি বলে দেয় যে এটা আমাদের এটা সত্য হওয়ার সম্ভাবনা 90% বা 95%, আমি সেটার উপরে আস্থা রাখি। আ মানে চুনাহাগা মুমিন আমাকে যত ৫০০% ও যদি আমাকে বলে যে এটা গ্যারান্টি ৫০০%, তাও আমি এটারে মানি না। কারণ এটার সপক্ষে কোন যুক্তি প্রমাণ নাই। এটা একটা অন্ধবিশ্বাস।
হুম হুম, বুঝতে পেরেছি।